আজকের রেসিপি তেলে ঝালে কই মাছ। খুব সাধারণ পদ্ধতিতে এবং অল্প মশলা মাসলি দিয়ে গরমের সময় একটা দারুণ তরকারি বানাবো। তার জন্য লাগছে কই মাছ, লাগছে হচ্ছে পেঁয়াজ বাটা, লাগছে কাঁচা লঙ্কা। এছাড়া মশলার মধ্যে সাদা সর্ষে, রসুন এবং কাঁচা লঙ্কা বেটে, যেহেতু সর্ষের খোসা থাকে তাই কিছুটা জল দিয়ে ছেঁকে নেওয়া আছে। এই মশলা বাটার মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ এবং গুলে এটাকে সাইডে রেখে দিলাম। এবার তেল দিয়ে আমরা কই মাছটা ভাজবো। নুন হলুদ মাখানো কেটে রাখা কই মাছটা সুন্দর করে ভাজবো। খুব একটা লাল লাল করে ভাজবো না, কারণ এই রেসিপিটা আমরা একটুখানি গরমের জন্য বানাচ্ছি, তো বেশি তেল দেবো না। সামান্য একটু তেল অ্যাড করে আমরা কালো জিরে ফোড়ন দিলাম। এবারে কালো জিরে থেকে যখন সুন্দর গন্ধ ছাড়বে আমরা পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। একটু সাবধানে, খুবই ছিটকায় পেঁয়াজ বাটা দিলে। তরকারিতে যা নুন লাগবে সমস্তটা পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা লাল লাল হয়ে গেলে ওই যে মশলাটা আমি হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ওটাকে সুন্দর করে দিয়ে দিলাম। তারপর দেখুন যখন এটা ফুটে উঠবে এইভাবে, তখন সামান্য একটু জল অ্যাড করলাম। যদি বেশি ঝোল রাখতে হয় একটু বেশি জল অ্যাড করলেও চলবে। এবারে মশলাটা যখন তেল ছেড়ে দেবে আমাদেরকে কই মাছটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তেল ছেড়ে দিয়েছে, আমরা কই মাছটা দিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। Thank you so much ভিডিওটা এতদূর পর্যন্ত দেখার জন্যে। তারপরে আমরা কি করব, কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবো। যদি বেশি ঝালের দরকার হয় তো কাঁচা লঙ্কাটাকে চেরা করে, আর যদি কম ঝাল দরকার হয় তাহলে গোটা দিয়ে দেবো। এবং 5 মিনিট এটাকে ঢাকনা দিয়ে রাখলাম। মিনিট পাঁচেক পরে ঢাকনা খুললাম। যেহেতু তেলে ঝালে কই মাছ, তাই জন্যে একটু কাঁচা সর্ষের তেল এর মধ্যে অ্যাড করে দিতে হবে। ব্যাস আমাদের রেসিপি হয়ে গেছে। আবার আমরা মিনিট পাঁচেক একটু চাপা দিয়ে রাখলাম যাতে তেলের গন্ধটা পুরোটা স্প্রেড করে যায়। ব্যাস আমাদের রেসিপি তারপরে রেডি। Thank you.